আমার গরুটির ফুড পয়জনিংয়ের কারণে এরকম দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হচ্ছে। এই পাতলা পায়খানা থেকে কিভাবে গরুটিকে সুস্থ করলাম তা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি অবশ্যই দেখবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার এই বকনাটি সম্বন্ধে কিছু কথা বলবো। এই বকনাটি গত কয়েকদিন হলে বাজার থেকে নিয়ে এসেছি বা হাট থেকে নিয়ে এসেছি। আনার পর 2-3 দিন ভালো ছিল, গমের ভুসি ফের খাওয়াইছি, ভালো ছিল। হঠাৎ করে আপনার মিক্সার খাওয়াইছি, মানে মিক্সার মানে পাশের গরুটির খাবারটা কেড়ে খেয়ে ফেলছে। গরু তো বোঝেনি, অবলা জিনিস কেড়ে খেয়ে ফেলে দিয়েছে। এই খাওয়ার পর থেকে ওই একবার খাইছে, খাওয়ার পর থেকে গরু পাতলা পায়খানা শুরু হয়ে গেছে এবং পাতলা পায়খানাটি খুব দুর্গন্ধযুক্ত এবং পরের দিন থেকে গরু খাওয়া ছেড়ে দিয়েছে। এটা আমি বুঝতে পারলাম ফুড পয়জনিং হলে গরুর পেট ফুলে যায়। আমারটা পেট ফোলেনি, আবার ছটফটও করে। যা বুঝলাম আমারটাও ফুড পয়জনিং হয়েছে, খাবার খাওয়ার পরে এরকম সমস্যা দেখা দিয়েছে। না ধরো 2 দিন হলে আনছি, গমের ভুসি এবং খ্যার খাওয়াইছি, ঠিকই ছিল। যখন এই বাসার খাবারটা মিক্সার খাইছে, তারপরে যে খাওয়া দাওয়ার অনীহা, পাতলা পায়খানা এবং দুর্গন্ধযুক্ত পাতলা এবং জ্বর। ফুড পয়জনিং হলে 3-4 জ্বর থাকবে, গরুটি হঠাৎ জ্বর উঠবে নামবে, এরকম পরিস্থিতি, গরু লাফালাফি করবে, ছটফট করবে, এরকমও করে অনেক সময়। যদি এরকম পরিস্থিতি হয়, আমারটা হয়েছে কি, শুধু খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, পাতলা পায়খানা করতেছে, দুর্গন্ধযুক্ত। এই অবস্থায় অনেকে পায়খানা বন্ধ হওয়ার ওষুধ খাওয়ায় গরুকে, এটা কখনো করা যাবে না। আমি অনেক জায়গায় দিয়েছি, এইরকম হলে পায়খানা বন্ধ হওয়ার ওষুধ খাওয়ানোর পরে গরু পেট তুলে দেয়, কারণ পায়খানা করতে পারে না, পেশাব বন্ধ হয়ে যায়, এতে গরুর পেট ফুলে যায়, ওষুধ খাওয়ানোর পর গ্যাস হয়ে যায়, গরু অনেক সময় ছটফট করে মারা যায়। যদি এরকম হয় তাহলে সাধারণভাবে আমার অভিজ্ঞতায় আমি এই গরু আপাতত সুস্থ হয়েছে আল্লাহর রহমতে, পায়খানা একটু শক্ত হয়েছে, পুরোপুরি এখনো মানে স্বাভাবিক আসেনি, আজকে থেকে একটু সুস্থ দেখা যাচ্ছে। এইরকম হলে করবেন কি, জ্বর হলে আপনার ফার্মেসি দোকান থেকে মানুষের নাপা বড়ি এটা খাওয়াবেন। আমার এই বকনাটির ওজন 130-40 কেজি, আমি 3টা দেই, বড় গরু হলে 5টা 6টা এরকম দেবেন, জ্বর কন্ট্রোল হয়ে যাবে। আর পর্যাপ্ত গোসল করে দেবেন, জ্বর যদি বেশি হয় গোসল করে দেবেন। আর পায়খানা হতে দিবেন, পায়খানা করতে দিবেন, পায়খানা বন্ধ হওয়ার কোনো ওষুধ খাওয়াবেন না, জাইমোবেট খাওয়াবেন, আরো যেগুলো হজম শক্তি রুচির ওষুধ রয়েছে এগুলো খাওয়াবেন। জাইমোবেট না যদি পান বায়োগার্ড, আরো অনেক কিছু রয়েছে। আর শরীর পায়খানা করতে করতে দুর্বল হয়ে যায়, খাওয়া ছেড়ে দেয়, ওর স্যালাইন খাওয়াতে পারেন, বা পাশাপাশি ভেটেরিনারি দোকানের যেগুলো স্যালাইন রয়েছে এগুলো খাওয়াতে পারেন। আর পেটে অনেক গ্যাস হয়, এই কারণে মানুষের দোকান থেকে এরকম অ্যান্টাসিড প্লাস এই ওষুধগুলো খাওয়াতে পারেন। এই ওষুধ দুইটা তিনটা করে, আমার এই বকনা ওজন তো বললামই, আমি দুইটা করে দিই, বড় গরু হলে আর তিনটা চারটা করে দিবেন, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। মানে পেটের ভিতর যেগুলো গ্যাস, যেগুলো খাবার খেয়েছে, এগুলো আস্তে আস্তে বের হয়ে যাবে। 3-4 দিন, 5 দিন, 6 দিন এরকমও পায়খানা করতে পারে, কারণ ফুড পয়জনিং পায়খানা সহজে ভালো হয় না। পায়খানা করতে দিবেন এবং আস্তে আস্তে এগুলো খাওয়ানোর ফলে আপনার ওগুলো বের হয়ে আসবে এবং গরুর রুচি, হজম শক্তি ভালো হবে এবং গরু সুস্থ হয়ে যাবে। আমার গরু এখন আল্লাহর রহমতে সুস্থ। এগুলো খাওয়ানোর পরে আমার অভিজ্ঞতায় মনে হলো যে এই ভিডিওটা করা দরকার, এই কারণে ভিডিওটি করলাম। তাই পরিশেষে যদি গরুর পাতলা পায়খানা হয়ে থাকে, আপনারা আগে বুঝবেন, বুঝবেন, তারপরে গরুকে ওষুধ খাওয়াবেন। হুটহাট পায়খানা বন্ধ হওয়ার ওষুধ খাওয়াবেন না, জেনে শুনে বুঝে শুনে ওষুধ খাওয়াবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক করবেন। আসসালামু আলাইকুম।